নমস্কার, গুড মর্নিং।
নমস্কার, গুড মর্নিং।
Sundarban Diary তে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
এদিকে পুরো নদী হয়ে গেছে মাঠ বর্ষায়। কালকে
আর আমরা এখানে দুজন ঘুমাচ্ছিলাম, আর সকালবেলা উঠে ওই বাড়ির দিকে যাব, ঠাম্মা রান্না করেছে,
খেতে যাচ্ছি।
সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
কালকে ঠাম্মা কাকা মিলে মাছ ধরেছে, সেই মাছ আজকে সবাই রান্না করে খাওয়া দাওয়া করা হবে।
অনু ঘুমাচ্ছে?
হ্যাঁ।
বনু বনু তো ঘুমাচ্ছে। আজকে সকাল থেকে প্রতিদিনের মতো বৃষ্টি হচ্ছে, রাত্রেও বৃষ্টি হয়েছে। শুধু বৃষ্টি আর বৃষ্টি, চারিদিকে জলে পুরো ভরে গেছে। সমস্ত বীজতলার যে চাতর সব জলের তলায়, আর পুকুর পুরো নদী হয়ে গেছে, মাঠ ঘাট সবই একই অবস্থা। কদিন ধরেই আপনাদেরকে দেখাচ্ছি। আর এই দুর্যোগপূর্ণ ওয়েদার, তার মধ্যে আজকে আমাদের সোনামার ভ্যাকসিনের ডেট আছে, তো অনেকটা রাস্তা নিয়ে যেতে হবে। প্রথমে তো কাদা রাস্তা, বাজারের দিকে যাই, বিনা পানির দিকে যাই, যেদিকেই যাই কাদা রাস্তার মধ্য দিয়ে নিয়ে যেতে হবে, তারপরে ঢালাই রাস্তা দিয়ে যেতে হবে। এখন সোনামা ঘুমাচ্ছে, তো একটা কান্নাকাটির রোল উঠবে ভ্যাকসিন যেদিন হয়। এখন খাওয়া দাওয়ার পরে ওকে নিয়ে বেরোবো ভ্যাকসিনের ওখানে। আর মন ভাই ওরা বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়েছে, বলছে বাড়িতে কেউ নেই, ওখানে ঘর বাড়ি চাবি দেওয়া, স্বাভাবিক যেটা হয় যে বাড়ির দিকে যেতে হবে, টেনশন করছে। তাছাড়া ব্যবসাটাও বন্ধ হয়ে যাচ্ছে কদিন ধরে। তো আমি বলছি এই বৃষ্টির মধ্যে বেরোবি কী করে? ওরা কালকের থেকেই বলছে যে ও বৃষ্টি ভিজে পড়ে গিয়ে স্নান করে নেব। তো এরকম এখনও যাবে যাবে করছে, কি করবে বুঝতে পারছি না। আমি তো বলছি যে এই বৃষ্টিতে যাওয়া হবে না, যেতে হবে না। তো দেখা যাক। এখন সকালের খাওয়া দাওয়া, মৌনা সৌরভ চলে গেল, সুস্মিতা এখন সোনামার ধারে আছে এ ঘরে, ও যাবে। সকালবেলা ওখানে ছিল, আবার এক্ষুনি কিছুক্ষণ আগে এখানে এসছে, এখন সোনামার ধারে আছে। আর মন খারাপের আর একটা জায়গা রয়েছে, গোটা টিম মানে আমার যারা বন্ধু বান্ধব তারা সকলেই অমরনাথ যাচ্ছে এবং সেটা আগামীকাল। আর ৮ জনের যে গ্রুপ অমরনাথে যাচ্ছে তার ভিতরে অধিকাংশরাই আজকে সোনারপুর, গড়িয়া আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের বাড়ির দিকে গিয়ে এগিয়ে উঠেছে এই বৃষ্টি ওয়েদারের মধ্যে বেরোবে বলে। শুধু কানুদা আর কমল ওরা এখনো দয়াপুরে আছে। কমলের কাজ যাওয়ার আগে পর্যন্ত শেষ হয় না, হবেও না, প্রত্যেকেরই তাই হয়। তো যাই হোক, ওরা ব্যাগপত্র লাগেজপত্র সব গুছিয়ে রেডি হয়ে আছে। আগামীকাল খুব সকালে ওরাও বেরিয়ে যাবে। এদিকে এরাও বাড়ি যাওয়ার জন্য ছটফট করছে। তো আগামী 2 সপ্তাহ ওরা থাকবে। অমরনাথ যাত্রা শেষ করতে 2 সপ্তাহ সময় লাগবে। স্বভাবতই মনটা খুবই খারাপ। যাদের সঙ্গে চলি ফিরি, একসঙ্গে সময় কাটাই, তারা যদি এলাকাতে না থাকে তখন নিজেকে ভীষণ একা লাগবে। তো কি আর করা যাবে, এটাই মানতে হবে। আমাকে যাওয়ার জন্য তো ওরা খুব করেই বলেছিল, কিন্তু আমার এবছরে যাওয়ার মতো কোনো পরিস্থিতিই নেই, যে কারণে যেতেও পারছি না। দেখুন কে এসছে সকালবেলা, আমাদের কাকিমা এসছে, অমৃতর মা। ও কাকিমা, কখন এসছো?
আমি এই তো একটু আগে।
ভালো আছো?
হ্যাঁ ভালো।
একা এসছো?
হ্যাঁ একা।
আচ্ছা, আমাদের ওদিকে পুকুর টুকুর তো সব ডুবে জলের তলায়।
উড়ে গেছে। হ্যাঁ, বাড়িতে ধান ফেলবো, তোমাদের বাড়িতে উপর ধান ফেলবো বলে হ্যাঁ শুনতে এসছি।
ও আচ্ছা, চলো ঘরের দিকে চলো, বৃষ্টিতে ভিজে যাচ্ছে।
হ্যাঁ, ধিয়া ধান, ধিয়া ধান কলা হয়ে গেছে।
ও
তুমি যাও পালাশের বাড়ি দেখো, ধান ফেলতে দেখো আমাদের ওখানে।
যা বৃষ্টি লেগেছে, চারিদিকে সব ডুবে গেছে। ওদিকে তো প্রচুর জলের চাপ দিয়েছে।
হ্যাঁ, সব একদম পুকুর সব ডুবে গেছে।
তোমাদের পুকুর টুকুর কি অবস্থা?
আমাদের পুকুর একটু পাড়গুলো দেখে আর ওই বিদ্যুতের পাড়
হ্যাঁ, এখানে এই যে চাতর ধানের সব জলের তলায়, এ পচে যাবে এত টানা বৃষ্টি হলে আর কি হবে।
জলাশয়
জালের কি হচ্ছে এগুলো?
কাল রাত্রি এত জলের চাপ আর বৃষ্টির জল নামতেছে রাস্তা দিয়ে, ব্যারেলে ব্যারেলে। তা জলের চাপে মানে আমার পাতা জাল সব উল্টে নিয়ে গিয়ে গিয়ে আর মাছ টাছ কিছু পড়িনি, তাই এই জাল কাটতেছি।
ওই চরে যে জাল পাতা, এই খেবলা জালের এই কাঠি খুলে এই জাল পাতবে।
হ্যাঁ, এই জাল পাতবো কাটি, এই জালটা তো ছেঁড়া জাল পুড়ে দিয়েছে, এর ঘাল কেটে বাদ দে আর ওই ঝোড়ার মুখে পাতবো।
এদিকে খাওয়া দাওয়া চলছে, রান্নাঘরের অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, ওই তো।
যদিও জল উপর দিয়ে পড়ছে না, কিন্তু এত ঝাপটা চারিদিক দিয়ে দিচ্ছে। ও মন, মন, এই বৃষ্টির মধ্যে বাড়ি যাওয়া হবে না।
হ্যাঁ।
তোর বাবা একা চলে যাক, একজন চলে যাক, বাড়ির থেকে আবার 2-5 দিন পরে ঘুরে এসে নিয়ে যাবে তোদের।
আর কতক্ষণ থাকা যায় বাবা, বৃষ্টি আর থামেই না, আমরা বেরোতে পারছি না। কোন পথ দিয়ে ঢুকবো মা?
এই তো এই পথ দিয়ে এসো।
কাকিমা এসছে দেখতে পাচ্ছি অনেকদিন পর আমাদের বাড়ি, মোটে সময় বের করতে পারে না। ও মা, কাকিমা ভাত দাও।
কাকিমা বেড়াতে আসেনি, কাকিমা দরকারই এসছে।
তা দরকার ছাড়া এমনি আর বেরোয়। ও কাকিমারও ভাত দাও মা, বিছানাতে পাতো।
অমৃত টমৃত কোথায়?
আমি তো কাজে গেছি।
ডিউটিতে গেছে।
হ্যাঁ, ডিউটিতে গেছি।
আবার এসেছিলাম এই ঘরের দিকে, সোনামার জিনিসপত্র, আমাদের ফোনের সব সেটিং, কেননা ওদিকে তো যেতে হবে, আর এখানে থাকলে তো হবে না, সবাই এক জায়গায়। এখানে থাকলে সুবিধে আছে, মানে মেয়েটার জন্য একটু চিন্তা হচ্ছে। এই টানা এক নাগাড়ে কতদিন ধরে বৃষ্টি হচ্ছে বলুন তো, প্রত্যেক দিন বৃষ্টি বৃষ্টি শোনেন। এবার ছোট্ট একটা বাচ্চা, ওর ঠান্ডা লেগে যাওয়ার একটা ভয়, ওই নিয়েই চিন্তা করছি। আর ওদিকের ঘরে তো স্যাঁতসেঁতে একটা প্যাঁচ প্যাঁচে ওয়েদার, রান্নাবান্নারও ঠিক মতো পরিবেশ নেই। সবাই মিলে কোনো রকমে এক জায়গায় একটু রান্নাবান্না আর খাওয়া দাওয়া হচ্ছে এই আর কি। তো ওকে আগে রেখে এসেছি, এখন এই জিনিসপত্রগুলো নিয়ে যাচ্ছি ও ঘরের দিকে। মার কাছে আছে, কান্নাকাটি করছে। ও ঘরে গেলে খুব একটা শুয়ে থাকতে হয় না, মানে সবার কোলে কোলে ব্যাপারটা হয়ে যাচ্ছে, দুই ভাই বোন আছে। আর ওদিকে তো এই বৃষ্টির মধ্যে ওরা বাড়ি যাবে যাবে বেরোবে এরকম করছে। কালকে থেকে শুরু করেছে, তো কালকে যেতে দেওয়া হয়নি যে বৃষ্টির মধ্যে কি করে যাবে, আর বৃষ্টিতে ফুট মরছে না, কি করে যাবে, কিন্তু ওরা তো শুনছে না।
আজকেও এই বৃষ্টিতে কি করে বেরোবে
আর বিশেষ করে বড়রা হলে তাও ভিজে পড়ে কিচ্ছু হয় না, ওই ছোটো মেয়ে তো কোনো ছাতাতেও কিচ্ছু হয় না, ভিজে গেলে ওরও একটা শরীর খারাপ করলে শেষে স্কুল টিউশন যা চিন্তা করছে সেটাই বন্ধ হয়ে যাবে বৃষ্টিতে ভিজলে পরে। আর এদের এই ধান পাতা নিয়ে আমারই চিন্তা বেঁধে গেছে, কি অবস্থা।
চিন্তা। এমনি দেখতে পাচ্ছি কালো হয়ে গেছে।
ও গড়া পচে গেছে, অলরেডি গড়া পচে গেছে, অলরেডি গোড়ার দিকে হলুদ হলুদ হয়ে গেছে।
এই যদি আর 3 দিন এরকম থাকে তো পচে যাওয়ার ভয়। এই দু একটা এই যে হালকা পাতা জেগে আছে, এরকম জেগে থাকলে তাও একটু ভেসে ভেসে, কিন্তু জল তো কমবে কি, সঙ্গে সঙ্গে মুহূর্তের ভিতরে আবার ভরে যাচ্ছে।
আমাদের গতকাল ডায়েরির দ্বিতীয় পর্ব আপনারা দেখছিলেন, একেবারে ঝমঝম করে বৃষ্টি, ওই যে বৃষ্টি, সারা রাত বৃষ্টি, এই বৃষ্টি, তাহলে মানুষ কি করে বা পারবে, মানে জনজীবন ব্যাহত হচ্ছে বৃষ্টির কারণে।
সেখান থেকে কন্টিনিউ। নদীতে এখন জোয়ার হয়েছে, ভরা ভরা নদী অনেকটা। কেউ কেউ মাছও ধরছে দেখতে পাচ্ছি দূরে। নদীর জল তো নোনা, কিন্তু এই বর্ষাকালে নদীর জল একটু মিষ্টি মিষ্টি হয়, মানে নোনার পরিমাণটা কিছুটা কমে যায়। কারণ এই বিভিন্ন জায়গার জল বিভিন্ন ক্যানেলের মাধ্যমে ওই গেট দিয়ে জল নদীতে বের করে দেওয়া হয়, যে অতিরিক্ত জল, যে কারণে এই নদীর জলের উপরের অংশটা নোনার ভাগ অনেকটা কমে যায়। আর এই যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, এতে অনেকের পুকুর, অনেকের যে চাষ করা মাছ, বড় বড় ঘের, সেগুলো ডুবে যায়। যে কারণে ওই গেট দিয়ে যেখান থেকে জল বেরোয়, বিভিন্ন পুকুর, খাল, বিল, মাছ চাষ করা ঘের যেগুলো ডুবে যায়, সেখান থেকে প্রচুর মাছ বের হয়ে যায়। গেট দিয়ে জল বেরোনোর সাথে সাথে বড় বড় মাছও কিন্তু নদীতে বেরিয়ে যায়। আর এই সময়ে নদীতে জাল পাতলে এই পুকুরের যে মাছ, মিষ্টি জলের যে মাছ, সেই মাছও কিন্তু নদীতে জালে পড়ে এবং জ্যান্তও থাকে। হয়তো পরবর্তীতে তারা মরে যায়, কিন্তু বেশ কিছুদিন জ্যান্ত থাকে। ওই যে বললাম, নদীর উপরের যে স্তর সেটা অনেকটা মিষ্টি হয়ে যায় বর্ষার কারণে। এটা কিন্তু আমরা দেখি বর্ষাকালে, বিশেষ করে অতিবৃষ্টির সময়। পণ্যবাহী জাহাজগুলো চলে যাচ্ছে। এই দেখ প্রবাস, এই যা বৃষ্টি হচ্ছে, তোরা বেরোনোর আশা বন্ধ কর। এই বৃষ্টিতে তোরা এইভাবে বেরোস না, একটা বাচ্চা মেয়ে নিয়ে যাবি কি করে, ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ, এইটুকু ব্যাপার।
এইটুখানি ব্যাপার না।
রান্নাঘরে এবার ঢুকলাম, দুটো খাওয়া দাওয়া করবো।
এই তো পাগলের
ও কি মা, সে যা খেয়েছে হজম হয়ে গেছে, কাদা রাস্তা খেলে আস্তে আস্তে এসে খেয়ে নাও দুটো।
ও পান্তা খাইয়ে আনছি তাদের।
খাওয়া দাওয়া চলছে। খুব এ পরিস্থিতি চারিদিকে, কিচ্ছু মনে করলে হবে না।
এই ঠিক আছে।
কি রান্না করেছো সকালে?
ওই সকাল আলু চিংড়ি মাছ।
চিংড়ি মাছ দিয়ে, চাওড়া চিংড়ি দিয়ে।
নদীতে এখন জাল ফেলছে লোকে, ভালো মাছ পড়ছে, সাদা মাছ,
ছোট ভাই জাল নিয়ে চলো, চলো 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 চলো, জাল নিয়ে চলো,
সাদা মাছ পড়ছে,
হ্যাঁ।
দু কেমন বেড়ে যাও যাওয়ার আগে।
সাদা মাছ পড়ছে।
পাতা ফুটে যাওয়ার মতন ইয়ে চলে
তা সে জলের তলায়?
না। ও ধান যেটা কলা করেছে সিয়াদা, আর বাড়ির উপর দিয়ে ধান ফেলাইছে, ও পাতা জায়গা আছে।
ও আচ্ছা আচ্ছা, ও
আর সাঁতর করার জন্য করেছে কালকে রাত দিয়ে সেগুলো সেই একদম ডুবে গেছে, অনেক জল হয়ে গেছে।
আমাকে বাড়ির ওপরে একটু চাতর করবে তাই বলছি।
হ্যাঁ, সে তো বললো কাকিমা।
আর আসলে আর ধান ফেলার জায়গা নেই।
করো।
না সে ভালোই হয়েছে, তুমি দুপুরবেলা থাকো,
আর
ও আমি বাড়ি না গেলে হবে না তো।
তুমি দুপুরে
আসো না মোটে, দুপুরবেলা থাকো।
ও আবার ও আসবো ওখানে,
ও সুজিতারাটারা তো ওরা একদম এত বলি তাই একদম আসার সময় করে।
বৌমা আসবে,
সুজিতারা আমার বললো যে দিদি তোমার মেয়ে হবে, আমি স্বপ্ন দেখেছি। হ্যাঁ, তা ওই একবার হইলো না, মেয়েটা আমার হয়ে গেল দেখতে। আর আমি তো যেতে পারছি না।
আসবে, আসার জন্য খুব ব্যাপারে, তা সে ফাঁকা হচ্ছে না। আর তাহলে আবার বর্ষা পড়েছে, সমস্যা হলে।
বলছি তুমি সত্যি সত্যি বেরিয়ে যাচ্ছ, আসো না, আমি বলছি থাকো না।
টিলার দিয়ে চাষ করবা?
ওই সাইড দিয়ে দিজা দিকে ভেঙে যাবেন না,
হ্যাঁ বুঝতে টিলে যদি ফোন করবে ওখানে প্লেয়ারের কাছে, যদি ফোন হ্যাঁ দেখে শুনে যাবে, অসুবিধা হবে না।
মাটি নরম, দেখে শুনে করো।
সাইড দিয়ে উঁচু করে নিয়ে যেতে বললাম, কেমন ওই ঢোকার পথে ওই ডান পাশে ভেঙে নামে যাবে, এমনিতেই ওই চাইছে নামিয়ে নাই।
হ্যাঁ ওর গাছ
অনিমা এই যে আবার এসো ছোটো ভাই ওইটা পড়তে বলো। মনে তো আমি হচ্ছে এখান থেকে কিনতে পারলাম না, তোমার টাকা দিয়ে দেবো, একদম গোসবার থেকে নেবে না। বিয়ালিতে ছিল খুব কিচ্ছু দরকার না তো। ও গেঞ্জিটা দাও পরে দেখি গায়ে হচ্ছে না।
এই গেঞ্জিটা পরতো।
আচ্ছা পড়ছি।
শাড়ি নষ্ট হবে না।
হ্যাঁ একম অমল,
ওদা
হ্যাঁ না ঠিক আছে, ভালো আছো
আয় আয়, ভেতরে আয়, ভেতরে আয়,
ও আগের দিন আসনি কেন?
তোমার সাথে একটু সাক্ষাৎ হলো না সেভাবে।
ভেতরে আয়, ভেতরে আয়,
তুমি আগের দিন
না না না, এখন ভেতরে যেতে
আয় না, 1 মিনিট আয়।
আসনি কেন? ওদা আগের দিন আসনি কেন?
হ্যাঁ
আচ্ছা, আমি খাসির মাংস এসে তোমার ডাকতে বলেছি, তুমি আইলে না কেন?
না, ও বলেছিল। আমি সত্যি কথা বলতে কি, এখন আমি ওই যাবো তো, ও নিয়ে আমার একটু না নিরামিষ, নিরামিষ তো যখন হাওড়া স্টেশন থেকে উঠবো তারপর পুরো
ও নিরামিষ, নিরামিষ।
সেখান থেকে নিয়ে
নিরামিষ।
দাদা কোথায় যাবে?
অমরনাথ যাচ্ছে
অমরনাথ।
অমরনাথ। ও বাহ,
কাশ্মীরে, তো এবারে ওই জন্য আমি একটু ওই নিয়ে খুব ব্যস্ত।
যাও যাও যাও,
আমার আজকেরই যাওয়ার কথা ছিল আগিয়ে, কালকে আমাদের টিকিট, কিন্তু এই বোর্ড বা আরও বেশ কিছু কাজ আছে আমার, সেগুলো আর অফিসেরও একটু চাপ পড়ে,
হুম, দারুণ হয়েছে।
আচ্ছা তুই বিনা পানির দিকে এগো।
আমার একটু টাইমের ব্যাপার আছে, তো আমি দাঁড়াতে পারবো।
তুই যা, তুই বিনা পানি যা। আমার মেয়ে নিয়ে বেরোবো কি দেখছি আমি, দেখি এরা বেরোবে, এরাও ছটপট করছে, আমি
তুই কি না না ও আটকে দে একদম, আজকে যাওয়ার যা এই যে ওয়েদার।
না কিছু করার নেই, ফিটিংস হয়েছে খুব।
ঠিক আছে, যা।
হুম, খুব সফটই আছে।
এই নাও, এটা তুমি পরে ফেলো। শাড়ি পছন্দ হয়েছে?
দারুণ হয়েছে, কিন্তু কাদায় নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাক, আমি আবার দেবো।
যা কাদা রাস্তা।
পরো না, একটা নতুন শাড়ি পরবে না?
না না বর্ষা পড়তে হবে না, গিয়ে কাদা রাস্তা।
ও কাগজ পরে নেবো, পরে পারবো।
বৃষ্টিতে চাপটে যাবে এরকম নতুন শাড়ি,
আচ্ছা ঠিক আছে।
কিন্তু এই বৃষ্টিতে তোরা বেরোচ্ছিস কোন হিসেবে, কি এমন অসুবিধা
কিছু করার নেই বা
করার নেই, গানের ক্লাস টিউশনি, গানের ক্লাস, আঁকার ক্লাস।
হচ্ছে?
আবার আসবো, ফাঁকা করে ঘুরে যাবো।
পড়ো পড়ো,
তো পড়ো পড়ো, হ্যাঁ পড়ো।
পরেই নিয়ে আয়।
তার জন্য খারাপ লাগছে, কেননা আমাদের ওরা কালকে বাজারে গেছিলো, দয়াপুর বাজারে এখানে ঠিকমতো পাওয়া যায় না, অন্তত নিজের পক্ষে গোসাবাতে গেলে পাওয়া যায়। তো এখন এর মধ্যে কি করে যাবো?
ওই যাওয়ার সময় ওখান থেকে কিনে নেবে।
যাওয়ার সময় ওরা নিয়ে যাবে। এমন একদম যাওয়ার সময় গিয়ে যেন পরে আবার না,
এটা আমি জানি না, মা কি করবে সেটা মা জানে।
মা জানে না, বাবা জানে, তুমি জানো।
চিংড়ি মাছ দিচ্ছি আর কাঁচা চিংড়ি মাছ ওইগুলো দিচ্ছি। অনিমা, এই চিংড়ি মাছ বলো বেশি দেয় না তরকারিতে, এ বলো এই কটা ভেজা ভাতে এক আর বাটি ভর্তি যাবে,
ঠিক আছে।
বুঝলে? মাছ কোটা পরিষ্কার করা একদম।
শুকনো করা না?
হ্যাঁ খাবা?
আর এখানে আছে কাঁচা চিংড়ি, এই কালকে ধরেছে।
হ্যাঁ হ্যাঁ সব যেতে হবে। আর ছোটো বয়স যে মাছগুলো জাল বেয়ে বেয়ে
এতে কতটা হবে
ওই
ধরেছে সেগুলো কই ওর মধ্যে
মা? 1 কেজির উপরে হবে না?
1 কেজি 200 এইটা, আর এইগুলো ছোট চিংড়ি।
সব দাও।
আর এই পয়সা মাছ খাবা? এই দেখো বড় বড় পয়সা মাছ, এই দেখো
দেও না, খাবে ওরা, খায়। খাও না অনিমা?
খাও।
চচ্চড়ি করে খেয়ে একটা ইয়ে কর, মাথাটা ছান,
হুম।
ও
ভিডিও করছে, কান্নাকাটি করছে।
বাইরে ঘুরে যেতে হবে, বাইরে ঘুরে যেতে হবে, এখানে
তা সেই
ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার শাড়িটা ফুটে।
থাকবে না, ওখানে থাকবে না। বাইরে ঘুরেছিলাম ঠিক ছিল।
চলে যাবে।
বাবা চোখ বন্ধ করে কান্না, চোখ বন্ধ করে
আজকে তো কান্না বেশি করে হবে।
আরো কান্না।
ও মুন, বললাম তুই থাক, তোর বাবা বাড়ি যাক।
নিয়ে যাবো বুনুকে পিয়ালিতে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা। আস্তে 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 আস্তে।
বনু
মোনালিসা কান্নাকাটি করছে, দিদি চলে যাবে।
এবারে যে দিদির খোঁজ করবে তখন কি হবে মন?
তাহলে একটু হাঁটো হাঁটো, চলো
কি হবে?
একটু গান কর।
দিদি চলে যাচ্ছে, কাকিমা কাকুদের সব চলে যাচ্ছে।
সৌরভ চলো আমাদের সঙ্গে,
না আবার আসবে,
আমরা তো আসবো। আর তুমি কবে যাবে?
বোনের মুখে ভাতের সময় আসবে।
অবশ্যই।
দুটো নিয়ে যাচ্ছে না, খালি চলে যাচ্ছে।
মন পড়ে যেও না, দেখো রাস্তা স্লিপ।
চারিদিকে জল, সাবধানে থেকো। যাবে আমাদের সঙ্গে? যাবে না? ঠাকুরদার সঙ্গে করে নিয়ে যেও। আর বোন তো এখন ছোট, আর একটু বড় না হলে যাওয়া যাবে না। সবাই যাবে একসঙ্গে।
এ কলা দাওনি? কলা
এই তো কলা নিচ্ছে না, দু ছড়া
হুম, কলা চিংড়ি সব
কেন?
দিয়েছি জোর করে, ওই
অনেক দিয়েছে বলছে,
এই কলাটা পুরো নিবি তো?
নিচ্ছে না।
অত নিয়ে যাওয়া যাবে না দাদা, বয়ে।
আরে এ দেশি কলা ওখানে পাবি না।
ঠিক আছে, অত বয়ে নিয়ে যাওয়া কষ্ট হয়ে যাবে, এই কটাই তো অনেক।
এই মাছগুলো এই দিস.
ঠিক আছে, দু ছড়া দিয়েছে।
এদিকে এদিকে শোন।
হ্যাঁ, এই ছাতা দুটো ওর ভিতরে না।
কতটা নিয়েছি, এতগুলো ব্যাগ নিয়েছো কেন?
এই তাই এটা এগুলো তো ও ব্যাগে ঢোকানো যাবে না।
সবই নিতে লাগবে,
এই ব্যাগের ফলে যেত না সব।
ছাতার ভিতর
মা কি করেছে দেখো।
এই ছাতা যখন ভিজে যাবে তখন এই প্লাস্টিকই ঢোকাবো।
প্লাস্টিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। মনমন ব্যাগ নাও।
এসেছিলাম এই কদিন খুব আনন্দের মধ্যে কাটালাম, চলে যাচ্ছি নিরানন্দের সঙ্গে, মনটাও
সুস্মিতা, ওই সুস্মিতা
ও ওই মাথায় গেছে কি নিয়ে আসতে?
খারাপ হয়ে যাচ্ছে। দিদি ওই বাড়িতে গেল।
আসছে আসছে।
আমি দেখছি দেখি
কি ভাব ভারী ফোটায়
তো ওটা প্যাকেট পুরো ব্যাগে দিয়ে দাও, জল তো পাচ্ছে পড়বে ঠাকুরে।
ব্যাগে দাও, এখন দাও, ব্যাগের ফেল ঢুকে দাও।
ওরা তো গুছিয়ে গেছে, বেরিয়ে গেল। এ কদিন ছিল বেশ ভালোই কাটছিল, এখন থাকতে বললেও সে তো সবাই একটা ব্যস্ততা, কাজের যেমন মেয়ের পড়াশুনো মিলিয়ে মিশিয়ে। আবার আসবা সামনে,
আর তোমরা কবে যাবে?
আমরা তো যাবো, আমরা গেলেই তো যাবো।
তো যাবে সবাই, ঠিক আছে। আর এত মানে এই কদিন ছিলাম খুব আনন্দের মধ্যে কাটছিল তো
বুনুর সঙ্গে কি হচ্ছে? চোখে জল এসছে?
হ্যাঁ, মন একদম যেতে চাচ্ছে না, মন চাচ্ছে না যেতে, তাও যেতে হবে।
বলে ঘুমিয়ে পড়েছে নাকি?
হ্যাঁ ঘুমিয়ে পড়েছে, ও আর পেরে উঠছে না।
এমন
কি?
গিয়ে ফোন করবে, হ্যাঁ?
হ্যাঁ।
আর পড়াশুনো করবে, আর তুমি খুব ভালো গান করো, গানটা কিন্তু মন দিয়ে করবে, হ্যাঁ?
লক্ষ্মী মেয়ে।
সবার কথা মেনে চলবে, তাই তো বলছো তো?
হ্যাঁ,
দেখি আমি অনিমার একটা ব্যবস্থা করি।
চলো।
দাঁড়াও, যাইও না,
শান টাটা।
জুতোটা আমার শুকোচ্ছে না, আমি যে জুতো পরে এসেছি।
হুম, আবার আসবো।
ও ও জুতো চলে এসছে।
এদিকে আসো দেখি।
এই ও ছিঁড়ে যাবেন, তুমি ব্যাগে নেওয়া
না না, ওর পায়ে হচ্ছে কিনা, ওর পা তো লম্বা।
হ্যাঁ এটা হয়ে যাবে,
এই তো খাইনি,
ছিঁড়ে যাবে কেন?
কাদায়
কাদায় খুলে নেবে আবার, কাদার ভিতরে জুতো চলছে।
ওর পা তো ভিজে ভিজে জুতো লোক পরে যেতে পারে। এই
আরে এখান থেকে তো পড়তে পারবে না, এমনি নতুন জুতো এটা,
না না, এমনি পায়ে আমি দেখার জন্য দিয়েছি, ওর পাটা অনেকটা মানে আমার থেকে তো বড়, ওই জন্য ঠিক আছে।
এ একদম ঠিকঠাক হয়েছে।
ঠিকই আছে।
ওইটা আমার পায়ে বড় ছিল, ওই জন্য ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
আমারও বের করে দিল একদিন, তা আমি বলি তুমি আবার বাক্সে ঢোকাও, আমার পায়ে হবে না অত
ও ওটা তোমার বের করে দিয়েছিল।
বের করে অনেকগুলো।
চলো দেরি হয়ে যাচ্ছে, দিদিও যাবে মেয়েকে নিয়ে, ওর ইঞ্জেকশন আছে আজকে। আমরা বেরিয়ে গেলে ওরা বেরোবে।
চলো তাহলে সবাই সাবধানে এসো আর ভালো থেকো সবাই। গিয়ে ফোন করবে এমন।
ঠিক আছে।
হ্যাঁ হুম।
আবার আসবে মনে হয়।
মনু ঘুমিয়ে পড়েছে, এই দেখো ঠিক যাওয়ার টাইমে। মোনালিসা
এতক্ষণ তো সবার কোলে কোলে ঘুরলো, আর কত।
বলে বলে ঘুরে ঘুমিয়ে পড়ছে।
আবার ইঞ্জেকশন দেবে, আবার একটু।